তো প্রিয় প্রিয় দর্শক, তো আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা রেশন কার্ডে নতুন একটা আপডেট এসেছে, যেটা আপনারা দু মিনিটে আপনার নাম, আপনার বয়স এবং আপনার মেল না ফিমেল যদি ভুল থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনারা এখানে সংশোধন করতে পারবেন। দু মিনিটের মধ্যে আপনি সংশোধন কিন্তু হয়ে যাবে। তো তার জন্য আপনারা কি করবেন, ফার্স্টে আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে, মোবাইল থেকে যদি আপনারা করতে চান সেখানে ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে সার্চ বারে আপনারা এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে সরাসরি আপনারা গিয়ে আপনারা এখানে আপডেট করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। বা এখানে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে লিখবেন food dot W B dot gov dot in, এই ওয়েবসাইট আপনারা আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন যে আপনার সামনে এরকম ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন যে এখানে যখন আপনারা আসবেন তখন আসার পর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে হোম করে দেখাচ্ছি, অর্থাৎ এখানে হোম করে হোম অপশানে যাচ্ছি। এটা যখন খুলবেন তখন আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হবে। এরপর এখানে একটা রেশন কার্ড বলে একটা অপশান কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ড বলে একটা অপশান কিন্তু শো করছে। সেই রেশন কার্ড অপশানের কাছে আপনারা টাচ করবেন। টাচ করার পর স্লাইড করে উপরে উঠাবেন। এরপর দেখতে পাবেন রেশন কার্ড বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। তো এখানে বিভিন্ন রকম অপশান পাবেন, ডাউনলোড your ration card আপনি ডাউনলোড করতে পারবেন, চেক স্ট্যাটাস আপনি আপনার রেশন কার্ডের স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, আপনার রেশন কার্ডটা যে আধার লিঙ্ক হয়েছে কিনা সেটি স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। তো এখানে দেখুন রিঅ্যাক্টিফাই যে নাম, বয়স, জেন্ডার, ডিআরসি হোল্ডার যে অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের সামনে আর একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। এরপর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা অপশান ওপেন হবে, অর্থাৎ আপনার রেশন কার্ডের যে নাম্বারটা সেটা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ যে অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। এরপর আপনারা যখন সার্চ অপশানে ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু আপনাদের সামনে রেশন কার্ড ডিটেলসটা কিন্তু এখানে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে নাম, মেল, ডেট অফ বার্থ দেখতে পাবেন, আধার কার্ডের নাম্বার দেখতে পাবেন, এছাড়া মোবাইল নাম্বার দেখতে পাবেন এবং আধার কার্ডটা অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে সেটা দেখতে পাবেন। এরপর আপনি কি চেঞ্জ করতে চান, তো এখানে দেখুন আপডেট বলে একটা অপশান কিন্তু শো করছে। তো আপনি কি চেঞ্জ করতে চান, নাম চেঞ্জ করতে চাইলে নামের অপশানের কাছে আপনারা টিক চিহ্ন দেবেন। যদি আপনার বয়স চেঞ্জ করতে চান তো বয়সের কাছে আপনারা টিক চিহ্ন দেবেন। যদি আপনার জেন্ডার অর্থাৎ মেল না ফিমেল সেটা যদি চেঞ্জ করতে চান তো এখানে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। তো আপনারা যেটা চেঞ্জ করতে চান সেই জায়গায় টিক চিহ্ন দেবেন। এরপর যদি বয়সটার কাছে আপনি চেঞ্জ বয়স যদি চেঞ্জ করতে চান তো বয়সের কাছে আপনারা টিক চিহ্ন যখন দেবেন, দেওয়ার পর সরাসরি দেখতে পাবেন আপনাদের সামনে একটা অপশান কিন্তু শো করবে। তার আগে বলে রাখি, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক থাকতে হবে, তবে আপনি এখানে আপডেট করতে পারবেন। এরপর যখন এরকম অপশান আসবে সরাসরি কিন্তু আপনারা কি করবেন, এখানে যে অপশান রয়েছে সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন।
এই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় টিক চিহ্ন দেওয়ার পর সরাসরি কিন্তু আপনার মোবাইলের মধ্যে একটা ওটিপি শো হবে এবং সেই ওটিপিটা আবার আপনাদের এখানে দিতে হবে। যখন টিক চিহ্ন দেবেন, সেন্ড ওটিপি অপশান রয়েছে, সেন্ড ওটিপির কাছে আপনারা ক্লিক করে দেবেন।
এরপর আপনি
যখন ওটিপিটা বসিয়ে দেবেন, ওটিপি অটোমেটিক কিন্তু আপনার এখানে আপনার পিকচারটা, আধার কার্ডের সঙ্গে যে ছবিটা দেওয়া রয়েছে এবং নাম টাম বয়স সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট বলে একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এরপরে এখানে দেখুন যে জন্ম ডেট বা রেশন কার্ডের যে ডেটটা আপনি রেশন কার্ডের যেটা যে আপনি বয়সটা যদি আপনি ঠিক করতে চান, তো আপনার আধার কার্ডের সঙ্গে যে বয়সটা রয়েছে সেই বয়সটাই কিন্তু আপনার রেশন কার্ডে কিন্তু আপডেট হবে। তো আপনি যদি করতে চান তো এখানে দেখুন অপশান রয়েছে যে আপনার আধার কার্ডের সঙ্গে যে বয়সটা রয়েছে সেই বয়সটাই কিন্তু আপনার রেশন কার্ডে কিন্তু আপডেট হবে। তো আপনি কি শিওর, আপনি কি এটা করতে চান? তো দেখুন এখানে ইয়েস আর নো দুটি অপশান রয়েছে। যদি আপনি করতে চান তো সরাসরি কিন্তু ইয়েস অপশানটার কাছে আপনারা টিক চিহ্ন দেবেন, যদি আপনি করতে না চান তো নো অপশানের কাছে টিক চিহ্ন দেবেন। তো ইয়েস অপশানের কাছে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এটা ইয়েস মেরে দিলে কিন্তু আপনার এটা আপডেট হয়ে যাবে, বা নাম, বয়স বা জেন্ডার আপনার আধার কার্ডে যেটা রয়েছে সেটাই কিন্তু আপনার রেশন কার্ডে সেটা আপডেট হয়ে যাবে। তো এটা দু মিনিটের মধ্যে আপনার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এখানে আপডেট করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।